আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো AutoCAD-এ কিভাবে আপনারা খুব সহজে লেয়ার তৈরি করবেন। তো আমাদের প্রথমে লেয়ার প্রপার্টিস ম্যানেজারে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, এরকম একটা ইন্টারফেস আসলো। তো এখন এইখান থেকে আমরা নিউ লেয়ারে চলে যাব। নিউ লেয়ারে আমাদের নতুন একটা লেয়ার চলে আসছে। তো এইখানে যদি আমরা একটা ক্লিক করি, দেখেন এখানে এডিট অপশন চলে আসছে। তো আমি উইন্ডোর জন্য এখন উইন্ডোর লেয়ার তৈরি করব। উইন্ডো লিখে দিতেছি, উইন্ডোর শর্টকাট উইন লিখে দিলাম। তারপর আমরা এখান থেকে কালার সিলেক্ট করে দেব, একটি কালার দিয়ে দিলাম। আর এইখান থেকে আমরা সাইজ সাইজ আপনারা ছোটো বড় রাখতে পারেন। তো আমি zero point two zero millimetre দিলাম, ঠিক আছে। আপনারা মোটা চাইলে মোটা দিতে পারেন, যদি চিকন লাগে চিকন দিবেন। আর এইখানে একটি অপশন আছে, এই যে প্লট, প্লট নামে এটা আপনি যখন প্রিন্ট করবেন তখন কিন্তু এইখানে যদি অফ থাকে তাহলে কিন্তু এই লাইনটা আর প্রিন্ট হবে না। তো আপনারা এটা খেয়াল করবেন, এটা যেন বন্ধ না থাকে, এটা সবসময় ওপেন করে রাখবেন। এখন অ্যাপ্লাই ওকে দিবেন, আমার লেয়ার তৈরি হয়ে গেছে। তো লেয়ারটা চেক দেওয়ার জন্য এল ইন্টার দিলাম, দেখেন একটা লাইন নিলাম, দেখেন লাইনের কালার চলে আসছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।